আপনি কি জানেন যে সফল মানুষদের সবচেয়ে বড় গোপন অস্ত্রটি কি? এটি তাদের টাকা নয়, শিক্ষা নয়, এটি হল নিজের ওপর অটুট বিশ্বাস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাতটি প্রমাণিত উপায় যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ সাত নম্বর পয়েন্টটি সত্যিই মাইন্ড ব্লোয়িং। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের মনের কলমে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেলফ কনফিডেন্স নিয়ে। আপনারা কি কখনো অনুভব করেছেন যে অন্য সবাই আপনার চেয়ে বেশি কনফিডেন্ট? আপনি কি মনে করেন আপনার মধ্যে যথেষ্ট সাহস নেই? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। এক, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। প্রথম উপায়টি অত্যন্ত শক্তিশালী। ছোট ছোট অ্যাচিভেবল গোল সেট করুন। দেখুন, আপনি যদি প্রথম দিনেই এভারেস্ট জয় করতে চান, তাহলে হতাশ হবেন। বরং প্রতিদিন দশ মিনিট ওয়াক করার টার্গেট রাখুন। সফল হলে পরের সপ্তাহে পনেরো মিনিট করুন। রিয়েল এক্সাম্পল, অনিল দা তিরিশ কেজি ওজন কমিয়েছিলেন ছ মাসে। কিভাবে? তিনি প্রথমে শুধু চিনি ছাড়ার টার্গেট রেখেছিলেন, তারপর ধীরে ধীরে অন্য পরিবর্তনগুলো এনেছিলেন। মনে রাখবেন, every big achievement starts with small wins. দুই, নিজের স্ট্রেংথগুলো চিহ্নিত করুন। দ্বিতীয় উপায়, আপনার নিজের স্ট্রেংথগুলো জানুন এবং সেলিব্রেট করুন। আমাদের সবার একটা বাজে হ্যাবিট আছে, আমরা শুধু আমাদের উইকনেস নিয়েই চিন্তা করি। কিন্তু আপনি কি জানেন আপনার ভেতরে কত সুন্দর গুণ আছে? অ্যাকশন স্টেপ, আজই একটা নোটবুক নিন এবং দশটা জিনিস লিখুন যেগুলোতে আপনি ভালো। হতে পারে সেটা রান্না, গান, বন্ধুদের সাথে ভালো রিলেশন মেনটেন করা অথবা ডিফিকাল্ট সিচুয়েশন হ্যান্ডেল করা। একজন ফেমাস সাইকোলজিস্ট ডক্টর সুনিতা শর্মা বলেছিলেন, "Focus on your strengths and manage your weaknesses. Don't let your weaknesses define you." তিন, নেগেটিভ সেলফ টক বন্ধ করুন। তৃতীয় উপায় সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ইনার ভয়েসকে পজিটিভ করুন। আপনি কি নিজেকে বলেন, "আমি পারবো না, আমি যথেষ্ট স্মার্ট নই, আমার ভাগ্যে কিছু নেই"? তাহলে আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু। টেকনিক, যখনই নেগেটিভ থট আসে, তখনই স্টপ বলুন এবং সেটাকে পজিটিভ স্টেটমেন্ট দিয়ে রিপ্লেস করুন। আমি পারব নার পরিবর্তে বলুন, আমি শিখতে পারি।
এটা খুব কঠিন। এর পরিবর্তে বলুন, এটা একটা চ্যালেঞ্জ এবং আমি এটা অ্যাকসেপ্ট করছি। আমি ফেলিয়ার। এর পরিবর্তে বলুন, আমি লার্নিং করছি। রিসার্চ বলছে যে পজিটিভ সেলফ টক পারফরমেন্স তেইশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। চার, বডি ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করুন। চতুর্থ উপায়, আপনার বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করুন। এটা শুনতে সিম্পল লাগলেও ইনক্রেডিবলি পাওয়ারফুল।
পাওয়ার পোজ টেকনিক। সকালে দুই মিনিট সুপারহিরো পোজ করুন। দুই হাত কোমরে, বুক ফুলিয়ে স্ট্রেট হয়ে দাঁড়ান। হার্ভার্ড বিজনেস স্কুলের রিসার্চ অনুসারে এটি টেস্টোস্টেরন লেভেল বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়। ডেইলি হ্যাবিটস। ওয়াক করার সময় স্ট্রেট থাকুন, মানুষের আই কন্ট্যাক্ট মেনটেন করুন, হাসিটি জেনুইন রাখুন, ফার্ম হ্যান্ডশেক দিন। এমি কাডি তার টেড টকে বলেছিলেন, "Don't fake it till you make it, fake it till you become it." আপনার বডি আপনার মাইন্ডকে ট্রেন করবে। পাঁচ, নতুন স্কিল শিখুন। পঞ্চম উপায়, নিয়মিত নতুন কিছু শিখুন। নলেজ হল কনফিডেন্সের সবচেয়ে বড় সোর্স। থার্টি ডে চ্যালেঞ্জ। প্রতিদিন তিরিশ মিনিট করে একটা নতুন স্কিলে টাইম দিন। YouTube, online courses, books, options অনেক। পপুলার স্কিলস যা কনফিডেন্স বাড়ায়: Public speaking, digital marketing, cooking, photography, language learning. মনে রাখবেন, যত বেশি আপনি জানবেন, তত বেশি কনফিডেন্ট ফিল করবেন, কারণ নলেজ আপনাকে প্রিপেয়ার্ড রাখে যে কোনো সিচুয়েশনের জন্য। সাকসেস স্টোরি: আমার বন্ধু ঋতু দিদি তিন মাসে ফটোশপ শিখে ফ্রিল্যান্সিং শুরু করেছে। এখন তার কনফিডেন্স লেভেল স্কাই হাই। ছয়, কমফর্ট জোন থেকে বেরোন। ষষ্ঠ উপায়, এটা একটু চ্যালেঞ্জিং কিন্তু গেম চেঞ্জিং। আপনার কমফর্ট জোন রেগুলারলি ব্রেক করুন। কমফর্ট জোন চ্যালেঞ্জ আইডিয়াস: অপরিচিত কারোর সাথে কনভারসেশন স্টার্ট করুন, পাড়ার কমিউনিটি হলে প্রেজেন্টেশন দিন, নতুন জেলায় একা ভ্রমণ করুন। যে কাজে ভয় লাগে, সেটা করার চেষ্টা করুন। সায়েন্টিফিক ফ্যাক্ট: যখন আপনি কমফর্ট জোন থেকে বেরোন, তখন আপনার ব্রেন নতুন নিউরাল পাথওয়েজ তৈরি করে। এটা আপনার কনফিডেন্স পার্মানেন্টলি ইনক্রিজ করে। একটা কথা মনে রাখবেন, life begins at the end of your comfort zone. আপনি যতবার স্কেয়ার্ড ফিলিং ওভারকাম করবেন, ততবার আপনি স্ট্রঙ্গার হবেন। পার্সোনাল এক্সপিরিয়েন্স: আমি প্রথম ইউটিউব ভিডিও বানানোর সময় কাঁপছিলাম, কিন্তু আজ আপনাদের সাথে ন্যাচারালি কথা বলতে পারছি। সাত, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন। সপ্তম এবং সবচেয়ে পাওয়ারফুল উপায়, গ্র্যাটিটিউড প্র্যাকটিস। এটা শুনতে সিম্পল লাগলেও life changing. Daily gratitude ritual. সকালে তিনটে জিনিসের জন্য থ্যাঙ্কফুল হন। রাতে দিনের তিনটে পজিটিভ মোমেন্ট রিমেম্বার করুন। উইকলি একবার আপনার অ্যাচিভমেন্টসগুলো সেলিব্রেট করুন।
Why it works? Gratitude আপনার ব্রেইনকে পজিটিভ এক্সপিরিয়েন্সে ফোকাস করতে ট্রেন করে। এটা অটোমেটিক্যালি আপনার সেলফ ওয়ার্থ বাড়ায়। রিসার্চ ফ্যাক্ট: গ্র্যাটিটিউড প্র্যাকটিস পঁচিশ শতাংশ হ্যাপিনেস ইনক্রিজ করে এবং ডিপ্রেশন ও অ্যাংজাইটি সিগনিফিকেন্টলি কমায়। আমি নিজে ছয় মাস ধরে গ্র্যাটিটিউড জার্নাল মেনটেন করি। বিশ্বাস করুন, আমার পুরো মাইন্ডসেট পরিবর্তন হয়ে গেছে। এখন ছোট ছোট জিনিসেও খুশি হতে পারি এবং সেটা আমার কনফিডেন্সকে বুস্ট করে। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম সাতটি প্রুভেন উপায়। এক, ছোট লক্ষ্য নির্ধারণ করা। দুই, নিজের স্ট্রেংথ চেনা। তিন, নেগেটিভ সেলফ টক বন্ধ করা। চার, বডি ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভ করা। পাঁচ, নতুন স্কিল শেখা। ছয়, কমফর্ট জোন থেকে বেরোনো। সাত, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা। Your action plan: আজ থেকেই এই সাতটির মধ্যে যে কোনো একটি দিয়ে শুরু করুন। এক সপ্তাহ পর আরেকটি অ্যাড করুন। সাত সপ্তাহে আপনি কমপ্লিটলি ট্রান্সফর্মড হয়ে যাবেন। কমেন্ট সেকশন চ্যালেঞ্জ: নিচে কমেন্ট করে জানান কোন পয়েন্টটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে। আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মনে রাখবেন, কনফিডেন্স একদিনে আসে না, এটা একটা জার্নি। কিন্তু আপনি যদি কনসিস্টেন্ট থাকেন, তাহলে অবশ্যই সাকসেস পাবেন। আজকের ভিডিও হেল্পফুল লাগলে লাইক বাটনে ক্লিক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন মোটিভেশনাল কন্টেন্টগুলো মিস না হয়। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো নেগেটিভ মানুষদের হ্যান্ডল করার কার্যকর উপায় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মনের কলমের পক্ষ থেকে এই আজকের মতো বিদায়। See you in the next video.